আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে গুগল ফর্মের বেসিক টু অ্যাডভান্সের দ্বিতীয় দিন। প্রথম দিন যা ক্লাস হয়েছিল সেগুলোকে আবার একটু সামারাইজ করতে চাচ্ছি। তো এই জন্য আপনাদের কাছে আমি আজকে নতুন একটা গুগল জিমেল, নতুন একটা জিমেল নিয়ে এসেছি। তো এটার মাধ্যমে ইনশাআল্লাহ আজকে আমাদের ক্লাসটা হবে। তো প্রথমেই আমরা জেনে নিব যে গুগল ফর্মটা কি। গুগল ফর্ম হলো গুগলের অনেকগুলো প্রোডাক্ট আছে, যেমন আমরা গুগল উইন্ডোজের একটা শাখা বলতে পারেন গুগলকে। গুগলের যেই প্রোডাক্টগুলো আছে প্রায় 300-র উপরে প্রোডাক্ট আছে গুগলের। তো গুগলের এই প্রোডাক্টগুলোর মধ্যে আমরা যে জিমেল ব্যবহার করি, জিমেলও গুগলের একটা প্রোডাক্ট। এরপর প্লে স্টোর ব্যবহার করি, প্লে স্টোর গুগলের একটা প্রোডাক্ট। এরপরে আমরা ইউটিউব ব্যবহার করি, ইউটিউব একটা গুগলের প্রোডাক্ট। এরপরে এই জি বোর্ড যেটা ব্যবহার করি আমরা কিবোর্ডের জন্য, ওটাও গুগলের একটা প্রোডাক্ট। এরপরে গুগল ম্যাপ যেটা ব্যবহার করি ওটাও গুগলের প্রোডাক্ট। এরপরে আমরা মোবাইলের মধ্যে কিপ নোট ব্যবহার করি, এটাও গুগলের প্রোডাক্ট। গুগল মিট ব্যবহার করি, এটাও গুগলের প্রোডাক্ট। এরকম আরো অনেকগুলো গুগলের প্রোডাক্ট আছে। তো আমরা প্রথম দিন ক্লাসে দেখেছিলাম যে অনেকগুলো প্রোডাক্ট আছে। এতগুলো প্রোডাক্টের মাঝখানে আমাদের একটা প্রোডাক্ট হলো গুগল ফর্ম। গুগল ফর্ম আমরা কেন ব্যবহার করি? গুগল ফর্ম আমরা ব্যবহার করি কোনো তথ্য অথবা ইনফরমেশন কালেক্ট করার জন্য, অথবা আমরা এমসিকিউ যে পরীক্ষাগুলো নেই এই পরীক্ষা নেওয়ার জন্য, এরপরে কুইজ প্রতিযোগিতা করার জন্য, আরো অনেক অনেক কাজে, কোনো ইভেন্টের কে আর কে কে আসছে এই ইভেন্ট গুলোকে সাজানোর জন্য তথ্য। মোট কথা হলো আমরা তথ্য সংগ্রহ করার জন্য আমরা গুগল ফর্মকে ব্যবহার করে থাকি। তো গুগল ফর্মের প্রথমে আমাদের জন্য প্রয়োজন হবে প্রথমে একটা জিমেল। তো আমরা একটা জিমেলে লগ ইন করা আছি, এটা আমার জিমেল। তো এই 9 ডট যেটা আছে, এই 9 ডটে ক্লিক করলে আমরা নিচের দিকে গুগলের যে প্রোডাক্ট গুলো আছে, এখানে অ্যাকাউন্ট, এরপরে গুগল সার্চ, এরপরে business profile manager, Google map, এগুলো অনেকগুলো আছে। তো আমরা একদম নিচে গেলে আমরা এখানে গুগল ফর্মটা পাবো। আমরা এখানে ক্লিক করে গুগল ফর্মে আসতে পারি, অথবা আমরা যদি চাই যে আমরা এখানে ক্লিক করব না, আমরা গুগল থেকে সার্চ করে আনবো, সেক্ষেত্রে আমরা গুগল ফর্মস লিখলে, গুগল ফর্মস লিখলে যেই লিঙ্কটা আসবে, একদম সর্বপ্রথম যে লিঙ্কটা আসবে ওইটা গুগল ফর্মের লিঙ্ক। তো আমরা এখানে ক্লিক করলে আমাদেরকে এখানে দুইটা অপশন দেখাবে, একটা হলো ট্রাই ফর্ম ফরওয়ার্ড আর একটা হলো গো টু ফর্মস। আমরা গো টু ফর্মে চলে যাব। গো টু ফর্মে আসলে আমাদের এই ইন্টারফেসটা চলে আসবে, এই একই ইন্টারফেস, এটা বাদ, যেহেতু এখানে লিঙ্ক ক্লিক করার পর চলে আসছে। তো দুইটা জিনিস এক। তো আমরা চাইলে এখানে 9 ডটে ক্লিক করে আনতে পারি, অথবা চাইলে গুগল ফর্ম লিখে সার্চ করেও আনতে পারি, আমাদের যেভাবে ইচ্ছা আমরা আনতে পারি, কোনো সমস্যা নেই। এর পরবর্তী দেখানো হয়েছিল যে এখানে অনেকগুলো কাস্ট মানে ওদের টেমপ্লেট তৈরি করা আছে। তো আপনারা চাইলে এখান থেকে টেমপ্লেট চুজ করতে পারেন, আর যদি চান যে না নিজের মন মতো করব, সেক্ষেত্রে এখানে ব্ল্যাঙ্ক ফর্মে ক্লিক করে এখান থেকে একটা ফর্ম নিতে পারেন। তো আমরা গত ক্লাসে আরো দেখেছিলাম যে কিভাবে একটা ফর্ম তৈরি করতে হয়। এটাকে বলে টাইটেল, এটা হলো টাইটেল। আমরা কোন বিষয়ে ফর্মটা তৈরি করছি, আমরা একটা ফর্ম তৈরি করি বেসিক টু অ্যাডভান্স, ঠিক আছে। এটা হলো আমাদের টাইটেল যেটা উপরে থাকবে। এরপর হলো ডেসক্রিপশন, ডেসক্রিপশনটার মধ্যে থাকবে কোন বিষয়ে আমাদের আমরা এই ক্লাসগুলো করছি বা ফর্মটা তৈরি করছি। তো বেসিক টু অ্যাডভান্স ক্লাসের জন্য তৈরি করছি, ঠিক আছে। এটা হলো এই টাইটেলের ডেসক্রিপশন, মনে রাখবেন এটা হলো টাইটেলের ডেসক্রিপশন। এরপরে আমরা আরো যা শিখেছিলাম এখান থেকে কিভাবে প্রশ্ন করতে হয়, প্রশ্নগুলো লিখতে হয়, এই প্রশ্নগুলো অনেকগুলো টাইপ হয়, এই টাইপগুলো এখান থেকে আমরা দেখিয়েছিলাম, যেখানে short answer, paragraph, multiple choice, এরপরে check box, drop down list. তো এই সবগুলো অপশন আমরা প্রথম দিন ক্লাসে দেখেছিলাম। এর পরবর্তীতে আমরা যদি নতুন কোনো প্রশ্ন নিতে চাই সেক্ষেত্রে আমরা কোত্থেকে নিব, এখানে অ্যাড কোশ্চেনে ক্লিক করে আমরা এখান থেকে নতুন প্রশ্ন নিতে পারি। এরপরে যদি কোনো প্রশ্ন আমাদের অন্য কোনো ফর্মের মধ্যে থাকে সেখান থেকে ইনপুট করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করে ইনপুট কোশ্চেনে করে আমরা অন্য ফর্ম থেকে আমরা কোশ্চেন নিয়ে আসতে পারি। যেহেতু আমার আর এই জিমেলের মধ্যে আর কোনো ফর্ম নেই, এই জন্য প্রশ্নটা নেই। অন্য কোনো জিমেল যদি থাকতো তাহলে আমি এখান থেকে নিয়ে আসতে পারতাম। এছাড়াও যদি আমি চাই যে আমার এই জিমেলের মধ্যে যেগুলো শেয়ার করা হয়েছে সেই ফর্ম থাকলে সেগুলোতে আনতে, সেখান থেকেও আমরা শুধু প্রশ্নটা নিয়ে আসতে পারতাম। যেহেতু নেই এই জন্য দেখানো সম্ভব হয়নি। এরপরে আছে অ্যাড টাইটেল এন্ড ডেসক্রিপশন। এখানে যেমন একটা টাইটেল এবং ডেসক্রিপশন আছে, আমরা চাইলে নিচের দিকে আরেকটা টাইটেল এবং ডেসক্রিপশন অ্যাড করতে পারি। যেমন এখানে আমরা এই টাইটেলটা, উপরে একটা টাইটেল আছে, নিচের দিকে আমরা একটা টাইটেল যদি অ্যাড করতে চাই সেক্ষেত্রে মনে করেন আমরা এটা পেমেন্ট গেটওয়ে রাখছি, পেমেন্ট গেটওয়ে, ঠিক আছে। তো এটাকে আমরা একটা ডেসক্রিপশন শুধু ই রাখলাম, টাইটেল রাখলাম, কোনো ডেসক্রিপশন প্রয়োজন নেই, এবার যেভাবে ইচ্ছা রাখতে পারেন। তো এর নিচে আছে যদি ইমেজ বসাতে চান, ইমেজটা কিভাবে বসাবেন, তো একটা ব্রাউজার থেকে একটা ইমেজ নিয়ে এসে আপনি চাইলে বসিয়ে দিতে পারেন। আমি এখানে একটা ইমেজ নিয়ে এসে বসিয়ে দিলাম, ইমেজটা চলে এসেছে। আমরা চাইলে যে কোনো জায়গায় এটাকে লেফট অ্যালাইনমেন্ট চেঞ্জ করে দিতে পারি, এটাকে সেন্টার করে দিতে পারি। এরপরে যদি চাই চেঞ্জ করতে পারি, রিমুভ করতে চাইলে রিমুভ করতে পারি। এবং ইমেজে যে টাইটেল আছে চাইলে ইমেজে যে একটা টাইটেল দিতে পারি। এবং নিচে যদি দিকে চাই, এখানে ক্লিক করে আমরা যদি প্রশ্ন উত্তর অপশনে যাই, এখানে হোভার টেক্সট চাইলে যে এটা যখন আমরা আসবে, এখানে যখন আমরা নিব তখন একটা হোভার হবে। তো ওইটাও চাইলে আমরা এখান থেকে কোন লেখাটার কাছে নিলে এটা হোভার হবে, আমরা এই হোভার টেক্সটটাও এখান থেকে অ্যাড করতে পারি। এরপর যদি চাই যে আমরা এখানে প্রশ্ন সাথে একটা ভিডিও ক্লিপ অ্যাড করব, সেক্ষেত্রে আমরা ইউটিউব থেকে একটা লিঙ্ক এখানে লিঙ্ক দিয়ে দিলে আমরা আমাদের ওই লিঙ্কটা এখানে শো করবে। যেমন দেখেন এখান থেকে আমরা যদি ইউটিউবটা, সেটা ইউটিউবের কি অবস্থা অবশ্য জানি না, কারণ এটা দিয়ে তো কখনো চালানো হয়নি। দেখি ইউটিউবে কি আসে। আচ্ছা, যে কোনো এই ভিডিও চলে আসতে পারে, আমরা ওদিকে আর লক্ষ্য না করে যে কোনো একটা, যেমন ধরেন আমরা এটার একটা লিঙ্কটা নিলাম, নিয়ে আচ্ছা আমরা এটাকে কেটে দেই, আমাদের এটা প্রয়োজন না, আমাদের শুধু লিঙ্কটা দরকার। আমরা এখান থেকে লিঙ্কটা ক্লিক করলাম, চলে এসেছে, ইন্টার দিলাম, এটা চলে এসেছে। ইন্টার দেওয়ার পর এটা চলে এসেছে। তো শেষ, আমরা এখান থেকে ইনসার্ট করে দিলেই এখান থেকে ইনসার্ট হয়ে যাবে। এই যেখানে চলে আসছে, দেখছেন ভিডিওটা এখানে চলে আসছে। যদি চান যে মাঝখানে দিবেন, সেক্ষেত্রে ওই ছবির মতোই এখান থেকে সেন্টারে করে দিতে পারবেন। তো এটা ছিল ভিডিও। এরপরে যদি চান যে নিচে আরেকটা সেকশন অ্যাড করতে, সেখানে এখানে ক্লিক করে একটা সেকশন অ্যাড হবে। সেকশন মানে হলো আমরা প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা, যদি চান যে একটা ফর্মের মধ্যে দুইটা পৃষ্ঠা করবেন, তাহলে সেকশন মানে হলো পৃষ্ঠা, এটা সেকশন 2 মানে হলো এটা দ্বিতীয় পৃষ্ঠা। আমরা চাইলে এখান থেকে এটাকে দ্বিতীয় পৃষ্ঠা অ্যাড করতে পারি। তো এটা ছিল আমাদের মোটামুটি এই কোশ্চেনের যে অংশ, এই অংশের বিস্তারিত। এরপর আমরা যদি চাই যে এই সেশনটাকে ডুপ্লিকেট করব, সেখানে
সালমান ভাই করে রাখছে ভাই, আমাদের একটু ভিডিও বন্ধ করলে ভালো, অনেকে ভিডিও চালু করে রাখছে, খালি গায়ে অনেক রকম দেখা যায়, খারাপ দেখাচ্ছে।
জি আচ্ছা, ভিডিও সবাই ভিডিওটা বন্ধ করে দিন।
নিজ দায়িত্বে ভিডিও এবং মাইক্রোফোন দুটোই বন্ধ করে দেন। আপনাকে দেখতে যদি খারাপ লাগে তাহলে তো জিনিসটা খারাপ। আচ্ছা, তো এখান থেকে আমরা যদি চাই যে আরো কিছু অপশন এখান থেকে আছে, ডুপ্লিকেট সেকশন, যদি সেকশনটাকে আমরা ডুপ্লিকেট করতে চাই সেটাও পারি, সেকশনটা ডিলিট করতে চাইলে সেটাও পারি, আর মুভ সেকশন করতে চাইলে এখান থেকে অন্য কোনো জায়গায় মুভও করে দিতে পারি। আচ্ছা, এ ছিল আমাদের কোশ্চেনের যে অংশটা ছিল, এটা ছিল আমাদের কোশ্চেনের অংশ। আশা করি গত ক্লাসে যারা ছিলেন তারা বিষয়টা আজকের আলোচনার কারণে আরো স্পষ্ট হয়ে গেছে। যদি স্পষ্ট না হয় সেক্ষেত্রে ক্লাস শেষে ইনশাআল্লাহ প্রশ্ন করব। আচ্ছা, এরপরে আমরা দেখেছিলাম যে এখান থেকে রেসপন্সে আমরা দেখেছিলাম যে কোনো
হ্যাঁ, আবার না।
আমরা দেখেছিলাম রেসপন্সের কাজ কি, সেটা হলো যে আমরা তো ফর্ম দিলাম, ফর্ম পূরণ করলো, কিন্তু ফর্ম পূরণ করার পরে আমরা এটা কোথায় পাবো যে ফর্মটা পূরণ হয়েছে কিনা, আমরা দেখতে পারবো এই রেসপন্সের মাধ্যমে। এখান থেকে প্রথমেই লিঙ্ক টু শিট করে দিতে হবে, তাহলে একটা লিঙ্ক তৈরি হবে। আমরা রেসপন্স শিটের নামটা যেটা দিতে চাচ্ছি সেটা এখান থেকে লিখে দিতে হবে। আমি লিখে দিচ্ছি বেসিক টু অ্যাডভান্স ক্লাস sheet, ঠিক আছে। তো এটা লিখে এখানে ক্রিয়েট ক্লিক করে দিলাম, এটা এখন লিঙ্ক তৈরি হয়ে গেছে। এবং এই যে এখানে দেখেন নতুন একটা শিট তৈরি হয়ে গেছে বেসিক টু অ্যাডভান্স। তো আপনাদের ওইখান থেকে কোনো প্রশ্ন করার পরে অথবা আপনার এই ফর্মটা যারাই পূরণ করবে তাদের ফলাফল আপনি কোথায় পাবেন, এক্সেলের এই শিটে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আরো কিছু অপশন আমরা এখান থেকে দেখেছিলাম যে আমরা যদি চাই যে আমরা কারো আমাদের কোটা পূর্ণ হয়ে গেছে, সোজা কথা আমাদের কোটা পূর্ণ হয়ে গেছে, আমরা আর কারো রেসপন্স নিব না, সেক্ষেত্রে কি করব, আমরা এই যে অ্যাকসেপ্টিং রেসপন্স এই অপশনটাকে বন্ধ করে দিব। বন্ধ করে দিলে কি করা যাবে না, আমাদের আর কেউ এই ফর্মটা পূরণ করতে পারবে না। এখন ফর্ম পূরণ করতে না পারলে তার কাছে কি মেসেজ যাবে, সে তো ভয় পাবে যে আমি তো ফর্ম পূরণ করতে পারছি না, কারণটা কি। তো এই জন্য আপনি তার ভয় দূর করার জন্য আপনি এখানে লিখে দিতে পারেন যে ভাই আপনার রেজিস্ট্রেশনের কি সময় শেষ, তাহলে তো আপনার হবে না, ভাই রেজিস্ট্রেশনের সময় শেষ, পরবর্তীতে যোগাযোগ করেন। ঠিক আছে, তা আপনি যদি এটা যদি লিখে দেন, সেক্ষেত্রে যিনি এই ফর্মটা পূরণ করবেন তিনি যখন আসবেন এসে দেখবেন যেখানে লেখা আছে ভাই রেজিস্ট্রেশন সময় শেষ, পরবর্তী যোগাযোগ করেন। আসলেও আমরা যে কাজটা করলাম আমাদের হলো কিনা আমাদের একটু দেখা দরকার, ঠিক না? আমরা এটাকে একটু লিখে নিই তাহলে একটু ভালো হবে। আচ্ছা, অটোমেটিক দেখছেন শর্ট নেম হয়ে গেছে। এই যে ঠিকানা একটু বড় হতে পারে এজন্য লং অ্যান্সার হয়ে গেছে, আর নামটা ছোট হবে জন্য শর্ট অ্যান্সার হয়ে গেছে। আচ্ছা, এবার আমরা একটু দেখি যে আমাদের ফর্মটা যতটুকু পূরণ তৈরি করলাম এটা হলো কিনা। এর জন্য আমরা এখান থেকে প্রিভিউ দেখতে পারি আমরা কি তৈরি করলাম। এই যে এখানে চলে আসে, দেখছেন ভাই রেজিস্ট্রেশনের সময় শেষ, পরবর্তীতে যোগাযোগ করেন। ঠিক আছে, তো আপনি যদি এখানে বন্ধ করে রাখছেন এই জন্য কি আসছে, রেসপন্স বন্ধ করার কারণে এখানে এটা আসছে যে ভাই রেজিস্ট্রেশনের সময় শেষ, পরবর্তীতে যোগাযোগ করেন। আর যদি আপনি রেসপন্সটা চালু করে দেন, যে আপনাকে অনেকে বললো যে ভাই চালু করে দেন আমার তো এই কোর্সটা করা দরকার, সেক্ষেত্রে আপনি দয়ালু হয়ে দয়া পরশ ভাবে না কি বলে একটা বলে আপনি কি করে দিলেন, এটাকে চালু করে দিলেন। তখন ইনি যখন আবার এটাকে রিফ্রেশ দিবে তখন দেখবে তার কাছে ফর্ম চলে এসেছে। দেখেছেন ফর্ম চলে আসছে। আমরা যে ফর্মটা তৈরি করছিলাম বেসিক টু অ্যাডভান্স ক্লাসের জন্য তৈরি করছি। এটা হলো টাইটেল এবং এটা কি ডেসক্রিপশন, এরপরে এটা হলো নাম, এটা হলো ঠিকানা। এরপরে ওই যে আরেকটা ই নিয়েছিলাম, কি বলে এটাকে টাইটেল নিয়েছিলাম, শুধু টাইটেলটা আছে এখানে, কিন্তু কি নেই, কোনো ডেসক্রিপশন নেই, কারণ আমরা এখানে কোনো কি করিনি, কোনো ডেসক্রিপশন অ্যাড করিনি, শুধু টাইটেল দিয়েছিলাম। কোথায়, এই যে শুধু টাইটেল দিয়েছিলাম, কোনো ডেসক্রিপশন দেইনি। এরপরে নিচের দিকে এই যে ছবিটা এসেছে, এরপরে ভিডিওটা এসেছে, এরপরে যে নেক্সট, কারণ আমরা কি নিয়েছিলাম, একটা সেকশন নিয়েছিলাম, এই সেকশনটা এখানে চলে আসছে। আমরা যদি সেকশনটা পূরণ করে তৈরি করিনি এই জন্য এখানে সাবমিট বাটন চলে আসছে। আর যদি আমরা ওই সেকশনটার মধ্যে এসে যদি আরো কি করতাম, এখান থেকে সেকশনটা নেয়ার পর যদি আর প্রশ্ন তৈরি করতাম, তাহলে কি হতো আমাদের, আমরা এই প্রশ্নগুলোও সেখানে পেতাম। এখান দেখেন এটাকে আবার রিফ্রেশ করি, এই দেখেন নেক্সটে যাওয়ার পরে এই যে এখানে আবার একটা প্রশ্নের অপশন চলে আসছে। এখন সাবমিট করলে এটা কি হয়ে যাবে, এখান থেকে সাবমিট দিলাম, সাবমিট হয়ে গেছে। ঠিক আছে, হলো কিনা দেখি, এই যে রেসপন্সের মধ্যে একটা রেসপন্স চলে আসছে। এখানে নাম, যেটা আমি নাম দেইনি আসেনি, ঠিকানা দেইনি এই জন্য আসেনি। আচ্ছা, এবার ফর্মে যাই, এই যে দেখছেন টাইমের মধ্যে দেয়া আছে এটা আমি কখন পূরণ করেছি। ইন্টারন্যাশনাল ভাবে মাসটাকে আগে ধরা হয়, এরপরে তারিখ, এরপরে সন। এখানে 14 মে 2024 10টা 5 মিনিট 56 সেকেন্ডে, 56 সেকেন্ডে কি হয়েছে, ফর্মটা পূরণ হয়েছে। এই দেখেন 10টা 6 মিনিট হয়ে গেছে। সে একদম সেকেন্ড সহকারে কি করেছে, ধরেছে। এখানে আমি যেহেতু পূরণ করিনি এই জন্য আসেনি, যে একটা প্রশ্ন, নাম এবং ঠিকানা দুইটাই চলে আসছে। আচ্ছা, তো এই পর্যন্ত। আচ্ছা, এরপরে আরো একটু আলোচনা করেছিলাম, আচ্ছা সেই আলোচনা আস্তে আস্তে আবার করবো আজকে, ঠিক আছে? তো এতটুকু ছিল কি আমাদের গত ক্লাস যে হলো, সেই গত ক্লাসের পিছনের আলোচনা, ঠিক আছে?
উস্তাদ জি, ওই উস্তাদ জি লিঙ্ক করে পাঠানোটা একটু দেখালে আবার একটু ভালো হতো।
আস্তে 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 আজকে আমাদের ক্লাস মোটামুটি আমরা সবগুলো শেষ করব।
জি জি।
আজকে শেষ না হলে হয়তো আরেকটা ক্লাস করব আজকে। আচ্ছা, কি কি শিখবো এটা পরে বলবো, ঠিক আছে? তো এই ফর্ম তৈরি করার ক্ষেত্রে এবং রেসপন্স গ্রহণ করার ক্ষেত্রে কারো কোনো প্রশ্ন আছে?
জি না স্যার।
জি উস্তাদ জি, এই যে শিরোনাম দিছেন যেটা ডেসক্রিপশনে
জি।
বেসিক টু, এটা কি মধ্যখানে যায় না? আর বাম পাশে আছে, এটা কি মধ্য?
না, এটা মধ্যখানে যাবে না, না এটা মধ্যখানে যাবে না, এটা মধ্যখানে যাবে না।
হযরত একটা কথা।
এখানে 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 শিরোনামে, ফরমের শিরোনামে কোনো সংগঠনের পিকচার অথবা এগুলা দিয়ে কোনো ডিজাইন করা যাবে না?
আস্তে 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 যতটুকু দেখালাম ক্লাসের মধ্যে, যতটুকু দেখিয়েছি এর মধ্যে কোনো প্রশ্ন আছে কিনা সেটা বলেন।
জি, তাহলে সর্বশেষ যে এক্সেলে এই
জি না স্যার।
আজকে যতটুকু করেছি, আজকে যতটুকু দেখালাম এর মধ্যে কোনো প্রশ্ন আছে কিনা থাকলে সেটা বলেন।
লিঙ্কটা এক্সেলে নিয়েছিলেন। জি, সর্বশেষ যে এক্সেলে ফর্মগুলা নিয়েছিলেন লিঙ্ক করে, সেটাতে একটু দেখালে ভালো হয়।
জি জি, এই যে রেসপন্স, রেসপন্সের পরে এই যে উপরে এখানে আছে ভিউ ইন শিট। প্রথমে যেহেতু আমার লিঙ্ক করা ছিল না এই জন্য লেখা ছিল লিঙ্ক ইন শিট, কিন্তু যেহেতু আমি এখানে ক্লিক করার পরে লিঙ্ক তৈরি হয়ে গেছে প্রথমবারই, এই জন্য এখন আর লিঙ্ক ইন শিট আসবে না, এখানে ভিউ ইন শিট আসবে। এখানে ভিউতে ক্লিক করলে আমার এই শিটটা দেখাবে। এখন আমি এই শিটটা কোথায় পাবো, এই রেসপন্সের শিটটা আমি কোথায় পাবো, একটা প্রশ্ন থাকে না?
জি।
হ্যাঁ, এই প্রশ্নটা দূর করার জন্য আমি কি বলেছিলাম যে আমাদের এই গুগল ফর্ম, গুগল শিট এগুলো কিসের প্রোডাক্ট? গুগলের প্রোডাক্ট। এজন্য আমাদের পেতে হলে কোথায় যেতে হবে? গুগলে যেতে হবে। আমরা যদি গুগলে যাই, এই যে এখানে 9 ডট আছে, এই 9 ডটে ক্লিক করলে এই নিচের দিকে আপনি এই যে Google finance, doc, sheet, slide, books, blogger, keep, এগুলো অনেক কিছু আছে।
গুগলে যেতে হবে।
এখান থেকে আপনি শিটে যদি যান, শিটে যাওয়ার পরে আপনি এখানে গুগল শিটটা পাবেন। এই যে দেখেন basic to advance class sheet, দেখছেন? অনেকের এখানে এভাবে আসতে পারে, অনেকের এখানে আবার এরকম এভাবেও আসতে পারে। ঠিক আছে, যে যেভাবে দেখে সুবিধা দেখতে পারেন। এখানে ক্লিক করলে আপনি আপনার গুগল শিটটা পেয়ে যাবেন। ঠিক আছে, আচ্ছা আমরা একটা পূরণ করি, তাহলে আপনাদের বুঝতে আরো সহজ হবে। নাম, এখান থেকে এটাকে ওপেন করি, এখানে নাম, কি নাম দিব? মাহমুদ, ঠিকানা ঢাকা। নেক্সট, এরপরে এখানে কোনো প্রয়োজন নেই, যেহেতু প্রশ্ন করিনি, এখানে সাবমিট করে দিলাম। এখানে বেসিক অ্যাডভান্স, এই যে দেখছেন ওখানে পূরণ করেছি, এখানে আস্তে আস্তে কি হয়ে গেছে, 10টা 26 মিনিটে, 10টা 10 মিনিটে 26 সেকেন্ডে এটা কি হয়েছে, পূরণ হয়েছে। ঠিক আছে, প্রশ্ন clear?
link to Sheet sir, এখানে তো লেখা আছে, এখানে তো লেখা আছে লিঙ্ক টু শিট।
জি,
এটা কি করব?
এটা তো বললাম যে আপনার এখানে লিঙ্ক টু শিট আছে, লিঙ্ক টু শিটে ক্লিক করলে আপনাকে একটা লিঙ্ক তৈরি করবে। এখানে যেহেতু আমার এটা একবার তৈরি করেছি এই জন্য আমার এটা দেখাচ্ছে না।
জি।
আমি যদি এটা তৈরি না করি,
জি, লিঙ্ক তৈরি করবে। এখন কি ওই লিঙ্কটা কি করব?
ওই লিঙ্কটা কিচ্ছু করতে হবে না, অটোমেটিকলি সে লিঙ্ক করে নিবে।
জি।
ঠিক আছে, আপনার এখান থেকে কিচ্ছু করা লাগবে না, সে অটোমেটিকলি কি করে নিবে, লিঙ্ক তৈরি করে নিবে। দেখেন এখান থেকে আমি যদি এই দেখেন link to sheet, link to sheet click করলে এখানে সে বলবে create a new response sheet, split sheet.
G.
এই স্প্লিট শিটটার মধ্যে যদি আমরা ক্লিক করে নাম পরিবর্তন করতে চাই তাহলে নাম পরিবর্তন করতে চাইবো, করবো। আর যদি না চাই তাহলে এভাবেও রেখে ক্রিয়েট করলে কি হয়ে যাবে, নতুন করে এটার সাথে লিঙ্ক তৈরি হয়ে যাবে। এই যে এখন দেখবেন ভিউ ইন শিট হয়ে গেছে, দেখছেন অটোমেটিকলি এটা তৈরি হয়ে ভিউ ইন শিট হয়ে গেছে। এখন আর আপনি চাইলেও ওই লিঙ্ক ইন শিট করতে পারবেন না, ভিউ ইন শিট হয়ে গেছে। ঠিক আছে,
এখন এখানে চাপ দিলে তো আমাদের শিট আসে না।
আচ্ছা, সমস্যা থাকলে সমস্যা পরে দেখবো, সমস্যা থাকলে সমস্যা পরে দেখবো, ঠিক আছে।
হ্যাঁ, আসছে স্যার, আসছে আসছে আসছে। জি, আসছে, আলহামদুলিল্লাহ।
জি স্যার, একটা আমার যখন ঢুকি ইয়াতে ক্রোমের মধ্যে, শিটের মধ্যে, তখন ইয়া লেখাগুলো বাংলায় আসে, ইংলিশে আর ইয়াটা কি?
আচ্ছা, এটা গুগলের যে সেবাটা আপনি ব্যবহার করছেন, ওই গুগলের সেবার কারণে এটা ইংরেজি হচ্ছে, বাংলা হচ্ছে। আমরা এই গুগলের সেবা যেটা আছে, গুগলের সেবাটা আমার এখানে বাংলা হচ্ছে, আপনার এখানে গুগলের সেবাটা হয়তো ইংলিশে করা আছে, বাংলা করা আছে, এই জন্য আপনার ওটা আসছে।
হুম, হুম,
আজকের ক্লাসে যা হলো এর মধ্যে কোনো প্রশ্ন আছে কিনা সেটা বলেন।
কিভাবে
অতিরিক্ত বাইরের প্রশ্ন থাকলে ক্লাস শেষে বলবেন। আজকে যতটুকু দেখানো হলো এর মধ্যে কোনো প্রশ্ন আছে কিনা?
আচ্ছা। জি না স্যার।
আচ্ছা, এটা বলেন, কারণ যা দেখানো হবে এর পরবর্তী যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে সে নতুন প্রশ্ন করবেন, কারণ আমার কাছে ছুটে যেতেই পারে, স্বাভাবিক বিষয়। ঠিক আছে, তো আমাদের আর 4 মিনিট আছে, 5 মিনিট আছে, তো আমরা আরেকটু সামনে যাই। আমরা আজকে একদম মোটামুটি লেভেলে যাওয়ার চেষ্টা করব, যদি না হয় তাহলে সর্বশেষ আরেকটা ক্লাস করব। আজকে আমরা রং করব, হ্যাঁ। এরপর এখন কাজটা হলো আমাদের রং করার কাজ। দেখেন আমরা এখানে বেসিক টু অ্যাডভান্স লিখেছি, তো আমাদের এই লেখাটা এখানে আসার পরে দেখেন এই যে এটা কেমন হয়ে গেছে, কেমন চিকন হয়ে আছে, ঠিক না? আমি যদি চাই যে হেডলাইনটা একটু বড় থাকে, একটু বোল্ড থাকে, ঠিক না? এই হেডলাইনটাকে বোল্ড করতে চাই, সেক্ষেত্রে এখানে ক্লিক করার পরে এই যে বোল্ড অপশন আছে, এখানে ক্লিক করলে এটা বোল্ড হয়ে যাবে। দেখেন, দেখছেন বোল্ড হয়ে গেছে, নিচেরটা চিকন উপরটা বোল্ড। তা আপনার এখানে কয়েকটা অপশন আছে, এখানে হলো বোল্ড আছে, এখানে ইটালিক আছে, এখানে আন্ডারলাইন আছে, এখানে ইনসার্ট লিংক আছে এবং এখানে রিমুভ ফরম্যাটিং আছে। এখানে আপনারা মোটামুটি সবাই যেহেতু কম্পিউটার ব্যাচে ছিলেন, আপনারা এই বিষয়গুলো ভালোভাবেই জানেন। বোল্ড মানে কি? মোটা করা, আপনাদের পরীক্ষার মধ্যে ছিল, ঠিক না?
বড় বড়।
বড় করা, বড় করা, এটা কে বললো?
জি।
আপনাদের পরীক্ষার মধ্যে ছিল না বোল্ড মানে কি করা?
মোটা করা।
মোটা করা, মোটা।
জি, আমার প্রশ্ন করছিলেন।
পরীক্ষায় ছিল?
জি।
জি স্যার।
আচ্ছা, তো বোল্ড মানে কি করা?
মোটা করা।
মোটা করা। ইটালিক মানে কি করা?
মোটা করা। তো ইয়া করা, পাকা করা।
পাকা করা।
বাঁকা করা।
করা।
এগুলো সব আপনাদের পরীক্ষায় ছিল। আন্ডারলাইন মানে কি? নিচে দাগ দেয়া,
নিচে একটা লাইন টানা।
নিচে দাগ।
নিচে একটা দাগ দেয়া। এখন যদি চান যে আপনি এটাকে কি করবেন, একটা লিঙ্ক ক্রিয়েট করবেন, মানে হলো আপনি এখানে দেখেন একটা অবস্থা, আমরা রিফ্রেশ করি, দেখেন নিচে লিঙ্ক আসছে, কিন্তু এখানে ক্লিক করার কোনো জায়গা নেই। যদি চান যে আপনি এখানে ক্লিক করতে, আচ্ছা আমি ডেসক্রিপশনে গিয়ে এই জিনিসটা দেখাচ্ছি, সমস্যা নাই। মানে কোনো লিঙ্ক আপনি ইনসার্ট করতে চাইলে এখানে করতে পারবেন। আর যদি চান যে আপনি যা কিছু করেছেন সবকিছু রিমুভ করে দিবেন, সেক্ষেত্রে এখানে ক্লিক করলে কি হয়ে যাবে, এখানে সিলেক্ট করে রিমুভ করে দিলে যত ফরম্যাটিং ছিল ফরম্যাটিং গুলো রিমুভ হয়ে যাবে। আচ্ছা, এখন আসেন এখানে আসার পরে ক্লাস নিচ্ছে, ঠিক আছে, ক্লাস নিচ্ছে সালমান ফার্সি। তো এই সালমান ফার্সি যে ক্লাস নিচ্ছে, যদি চান যে এই সালমান এই আপনার কি বলে এটাকে, আপনারা ফর্মের মধ্যে দেখেন না কোনো জায়গায় বোল্ড করা, কোনো জায়গায় ইটালিক করা, ওগুলো কোত্থেকে করে? ডেসক্রিপশনের মধ্যে এই যে bold, italic, underline, insert link, এরপরে হলো এটসেট্রা এটসেট্রা। আচ্ছা আচ্ছা, ক্লাসের শর্ত, ক্লাসের শর্ত, ঘুমানো যাবে না, ঠিক মতো মনোযোগ দিতে হবে, ঠিক আছে, হোমওয়ার্ক করতে হবে, ঠিক আছে। এগুলা কি সবগুলো শর্ত, বুঝতে পারছেন? এগুলো সবগুলো কি
সত্য।
শর্ত।
শর্ত। তো এইটা হলো একটা ডেসক্রিপশন। এই ডেসক্রিপশনটার মধ্যে আমি যে অপশনগুলো দেখাচ্ছি সবগুলো জায়গায় কিন্তু অপশনগুলো পাবেন, ঠিক আছে। এটা হলো ডেসক্রিপশন। তো আমাদের এটাকে একটু বোল্ড করে দিলে সুন্দর লাগবে, ঠিক না? বেসিক টু অ্যাডভান্স, এটা হলো আমাদের কি ক্লাসের নাম, সেক্ষেত্রে এটাকে বোল্ড করা দরকার, এটাকে আমরা বোল্ড করে দিলাম। এরপরে আছে ক্লাসের জন্য তৈরি করছি, ক্লাস নিচ্ছেন সালমান ফার্সি। এই সালমান ফার্সিটা কি, তার একটা লিঙ্ক যদি আমরা দিয়ে দিই যে কোনো সমস্যা হলে যেন ফেসবুকে তাকে খুঁজে পাওয়া যায়, অথবা তার ইউটিউব চ্যানেল থেকে যেন কোনো কিছু খুঁজে পাওয়া যায়, এই জন্য আমরা এটাকে লিঙ্ক করে দিই। তাহলে এখানে আগে সিলেক্ট করতে হবে, কথা মনে রাখবেন, আগে সিলেক্ট করতে হবে। ওয়ার্ড কম্পিউটারের মধ্যে শিখেছেন না, আগে কোনো কাজ করতে হলে কি করতে হয়? সিলেক্ট করতে হয়।
সিলেক্ট করতে হবে।
সিলেক্ট করে এরপরে ইনসার্ট, ইনসার্টে আসার পরে এই যে এখানে লিঙ্ক টু, এখানে তো নামটা লেখা আছে, যে এখানে দেখেন কি লেখা, টেক্সট টু ডিসপ্লে, ডিসপ্লের মধ্যে কি দেখা যাবে, আর এখানে দেখি লিঙ্ক টু, তার লিঙ্কটা কি, আমি এখানে যদি দিয়ে দেই m.me/salman235farse, ঠিক আছে, এটা হলো আমার আইডির লিঙ্ক, ঠিক আছে, এটা ওকে করে দিলাম।
তো।
এখন দেখেন আমি যদি